এসএমসি ব্লু স্টার কেন্দ্র, মেসার্স প্রভাতী ক্লিনিক, প্রোপাইটার মোহাম্মদ নুরুদ্দিন বাবুল। ব্লু স্টার, ঘরের কাছেই মনের মতো সেবা। আমি আপনাদেরকে দেখাচ্ছি এসএমসির ব্লু স্টারের যে সেবা কেন্দ্র, সেই সেবা কেন্দ্রের ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দত্তপাড়া বাজার প্রভাতী ক্লিনিক। এই যে আপনার যে এসএমসির ব্লু স্টারের যে সেবা, এই সেবা সম্পর্কে এই মুহূর্তে আপনার ক্লায়েন্টদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
ব্লু স্টার হলো একটা এসএমসির ব্লু স্টার কেন্দ্র, একটা সেবাদান কেন্দ্র। এখানে আমাদেরকে এসএমসি প্রত্যেক বছরে ট্রেনিং করানো হয়। এই এসএমসির অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন সমাজের, যেমন মনিমিক্স, বার্মিসিড, ফুল কেয়ার, এগুলোর উপর আমাদের ট্রেনিং করা হয় প্রতি বছর বছর।
জি।
তো আমরা এগুলোর সম্বন্ধে এবং মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এবং বিভিন্ন আরও ব্যক্তিগত অনেক সমস্যা থাকে রোগীদের, এগুলোর বিষয়ে আমাদেরকে প্রতি বছর অনেক ট্রেনিং করান। এগুলোর উপরে আমরা মোটামুটি ট্রেনিংয়ের করাতে আমরা মোটামুটি কিছু জানতে পেরেছি এবং আমরা সেই হিসেবে মানুষকে কিছু সেবা দেওয়ার চেষ্টা করছি।
এই যে আমি দেখছি পর্যাপ্ত পরিমাণে মনিমিক্স, ফুল কেয়ার, এসএমসির জিঙ্ক, ভার্মিসিড, এই যে এই ওষুধগুলোর অনেক সময় ব্যবহার বিধি অনেক কাস্টমার জানে না। আপনার কাছে আসলে এই ওষুধগুলো সম্পর্কে কতটুকু ধারণা নিতে পারবে?
মোটামুটি নিতে পারবে আশা করি আর কি।
আপনি কি প্রশিক্ষণপ্রাপ্ত?
হ্যাঁ, আমি এসএমসির প্রশিক্ষণপ্রাপ্ত ব্লু স্টার সেবক আর কি।
এসএমসি কর্তৃক অনুমোদিত ব্লু স্টারের চিকিৎসক।
জি, একজনে।
দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি নুরুদ্দিন বাবুল, উনি দত্তপাড়া প্রভাতী ক্লিনিকের যেই ফার্মেসি, ওই ফার্মেসিতে বসেন। আমাদের এলাকার মা বোনেরা ব্লু স্টার সম্পর্কে অনেকেই জানেন না, সেই ব্লু স্টার সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছেন।
না, ছোট বাচ্চা বাচ্চা যেটা আজকে জন্ম নিয়েছে, এখন জন্ম নিয়েছে, এই মুহূর্তে জন্ম, তারও যদি ওষুধের প্রয়োজন হয়, সেও খাইতে হবে। প্রয়োজন না থাকলে তো দরকার নেই। মনিমিক্স সম্বন্ধে তো অনেকেই জানার কথা। আর এটা দীর্ঘদিন থেকে ইউএসআইডি সহযোগিতা এসএমসি এটা মার্কেটিং করতেছে। মনিমিক্স কি জিনিস অনেক সময় মারা এটা পছন্দ করে না, মারা বলে বাচ্চারা খায় না। আমাদের দেশে সেই হিসাবে খাদ্য পরিপূরক নাই, তাই এই মনিমিক্সটা খাওয়ালে সেই পরিপূরকটা পূর্ণ হয়।
আপনার সামনে যে বাচ্চাটি আছে, এই বাচ্চা কি এই মনিমিক্সটা খেতে পারবে কিনা?
হ্যাঁ, ওর বয়সটা তো হয়েছে মানে 22 মাস। হ্যাঁ, ও খেতে পারবে।
ফুল কেয়ার, এখানে যে এসএমসির যে ফুল কেয়ার গ্রহণের উপকারিতা সেগুলো নির্দেশনা দেওয়া রয়েছে। এই যে মনিমিক্স, এই মনিমিক্স, এই যে বাচ্চাদের যে এই মনিমিক্সের যে আপনারা সাজেশন করেন, এই মনিমিক্সটা বাচ্চাদের কত বছর পর্যন্ত খাওয়া যায়?
এই মনিমিক্স 6 মাসের পর থেকে 5 বছর পর্যন্ত মনিমিক্স, 5 বছরের পর থেকে হলো মনিমিক্স প্লাস।
6 মাস থেকে 5 বছর পর্যন্ত।
মনিমিক্সটা 6 মাস থেকে 5 বছর পর্যন্ত, আর 5 বছরের পরে গেলে মনিমিক্স প্লাস, অর্থাৎ দুইটা সাবজেক্ট নাকি?
মনিমিক্স প্লাস। হ্যাঁ, দুইটা বয়স অনুপাতে দুইটা ইয়ার বয়স অনুপাতে দুইটা।
দুইটা গ্রুপ, বয়স অনুপাতে দুইটা। আচ্ছা, এক্ষেত্রে বাচ্চার মানে এই মনিমিক্সে বাচ্চার উপকারিতা কি?
হ্যাঁ, ধরেন এখানে একটা বাচ্চা যখন তার বয়স 6 মাসে পার হয়, তখন সে অনেক সময় অনেক কিছু, আমাদের দেশে তো দারিদ্র দেশ, অনেক কিছু পরিপূরক সে পায় না।
জি জি
তো এখানে যেমন তার বয়স অনুপাতে ভিটামিন এ আছে, মিনারেল আছে, জিঙ্ক আছে, তারপরে আয়রন আছে, এইগুলো সে পুরোপুরি ওই সময় পায় আর কি।
কবতা
এতে করে তার মেধা শক্তি বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে এবং সেই সুস্বাস্থ্যের অধিকারী হয়।
গুগল 200 স্কোয়ারে।
জি, আমি দেখেছি যে ব্লু স্টার কেন্দ্র খোঁজার জন্য অনেক মহিলা অনেক জায়গা যাচ্ছে, অনেক ফার্মেসিতে যাচ্ছে। এই যে আপনার এই যে ব্লু স্টার সেবা কেন্দ্র না চিনার কারণ কি বেশিরভাগ মানুষ?
না, এটা হয়তো ওইভাবে মানুষকে কাউন্সেলিং করা হয়নি, ওইভাবে প্রচার প্রচারণা নাই, সেই হিসাবে হয়তো কেউ কেউ না জানতে পারে। তবে অনেকে জানে, যারা একবার জানে তারা বারবার আসে।
এটা না, এটা নাই।
দর্শক, ব্লু স্টার সেবা কেন্দ্রে আসলেই এখানে বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য অনেক দিক নির্দেশনামূলক অনেক পরামর্শ রয়েছে। সে পরামর্শগুলো যদি ওনারা গ্রহণ করে সঠিক জায়গায় এসে সঠিক ব্যক্তির কাছে, তাহলে উপকৃত হবে। ব্লু স্টার সেবা কেন্দ্রে দত্তপাড়া ইউনিয়নের মধ্যে আমি ঠিক যে পয়েন্টে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দত্তপাড়া প্রভাতী ক্লিনিক নুরুদ্দিন বাবুল ভাইয়ের কাছে আমি বসে আছি। এই দোকানটি ব্যাপকভাবে দোকানটি পরিচিত থাকলেও কিন্তু এখানে যে ব্লু স্টার একটা সেবা কেন্দ্র রয়েছে, তো একজন এসএমসির ব্লু স্টার প্রশিক্ষণপ্রাপ্ত, এটা অনেকে হয়তো জানেন না। তাই উনি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই সংবাদটা পৌঁছে দিচ্ছেন। ব্লু স্টার সেবা কেন্দ্রে আপনারা যদি আসেন অনেক কিছু জানতে পারবেন। আপনাদেরকে আসার জন্য এই প্রভাতী ক্লিনিকের পক্ষ থেকে, ব্লু স্টার এবং এসএমসির পক্ষ থেকে আপনাদেরকে ওনারা স্বাগত জানাচ্ছে। উনি হচ্ছে নুরুদ্দিন বাবুল, প্রভাতী ক্লিনিকের মালিক। ব্লু স্টার সেবা কেন্দ্রে যারাই সেবা নিতে আগ্রহ প্রকাশ করবেন, আপনারা প্রয়োজনে যোগাযোগ করে আসবেন।
আপনি এই সুন্দর ভিডিওটা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার আকাশ টিভিকেও ধন্যবাদ।
আকাশ টিভি 24-এর মাধ্যমে আকাশ ভুঁইয়া আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ধন্যবাদ।